আসসালামু আলাইকুম, হ্যালো লাভলি ইউজার, দেশে দেশের বাইরে সবাইকে welcome to At-Tur cooking studio. কেমন আছেন সবাই? হোপফুলি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আজকে একটা ভিন্ন ধরনের পাউরুটি দিয়ে মজাদার একটা Nasta বা Snacks রেসিপি নিয়ে এসেছি, যেটা কিন্তু ফেলে থাকা পাউরুটির যে অংশটা আছে সেটা দিয়ে। ফার্স্ট আমি এটা পাউরুটিটা খুব ভালোভাবে কেটে নিচ্ছি। এক পাশ দেখতেই পাচ্ছেন, এক পাশ কেটে তারপরে চতুর্পাশ আমি কেটে নিচ্ছি। এক পাশে একদম সরাসরি কেটে নিচ্ছি। এরকম করে আমি পরপর সব পাউরুটি করে কেটে নিচ্ছি। আর অবশ্যই পাউরুটিটা কিন্তু বড় হতে হবে ফ্যামিলি সাইজে, আর পাউরুটিটা তা না হলে কিন্তু এটা ভালো হবে না। সো এই ব্রেডের যেই অংশটা আছে এটা কিন্তু অনেকেই খেতে চায় না, বা বাচ্চারাও খেতে অ্যাভয়েড করে একটু শক্ত থাকার কারণে, বা এটা অনেক সময় অনেক কারণে আমাদের খাওয়া হয় না, যার ফলে এই ফেলে থাকা অংশ দিয়ে তৈরি করে নিতে পারবেন ক্যারামেল ব্রেড ললিপপটা। আর খেতেও দুর্দান্ত হয়ে থাকবে আর দেখতেও খুবই অ্যাট্রাকটিভ। সো আমি ফার্স্টে এটা হাত দিয়ে কি একটা খুব ভালোভাবে পেঁচিয়ে নিয়েছি, নিয়ে তারপর একটা টুথপিকের সাহায্যে এটা লাগিয়ে দিচ্ছি। আপনারা চাইলে যে কোনো কিছু বা শিক্ষাবাবের কাঠি দিয়েও লাগিয়ে নিতে পারেন। আর এটা কিন্তু বলার কিছুই নেই। সো আমি যেভাবে করেছি শেপটা ঠিক সেভাবে আপনারা করে নেবেন, আর খেতেও কিন্তু খুবই দুর্দান্ত। সো ফার্স্টে আমি এখন একটা প্যান নিয়ে নিচ্ছি। আমি এই জায়গায় তাও ইউজ করছি, আপনারা চাইলে কোনো ধরনের প্যান ইউজ করতে পারেন। এ জায়গায় আমি চিনি দিয়ে দিচ্ছি 1/3 কাপের মতো। চিনিটা খুব ভালোভাবে কিন্তু গলতে থাকবে। অবশ্যই চুলার আঁচ এই পর্যায়ে মিডিয়াম টু লোই থাকবে, তা না হলে কিন্তু চিনিটা ক্যারামেলাইজ হয়ে একদম তিতা হয়ে যাবে আর কালারটাও ফ্যাকাশে হয়ে যাবে। আর এই ক্যারামেল ব্রেড ললিপপের টিপস অ্যান্ড ট্রিক্স সম্পূর্ণ এই ভিডিওতে দেওয়া আছে, কিভাবে করতে হয় আপনারা একদম শুরু থেকে শেষ পর্যন্ত দেখে আপনারাও তৈরি করে নিতে পারেন। বিকালের নাস্তার জন্য কিন্তু খুবই পারফেক্ট একটা রেসিপি। আর আত্ম Cooking studio মানেই হচ্ছে সামান্য উপকরণে মজার মজার রেসিপি, হোক হেভি হোক হেলদি, সব ধরনের রেসিপি আপনাদের কাছে আমি একদম খুব ভালোভাবে শেয়ার করে থাকি, যাতে করে আপনাদের বুঝতে কোনো অসুবিধা না হয়। তো ফার্স্টে দেখতেই পাচ্ছেন আমার এটা কিন্তু ক্যারামেলাইজ হয়েছে। জাস্ট ক্যারামেলাইজড হওয়ার পরে কিন্তু বেশি কালার আসা যাবে না। সো একটু কালার আসার সাথে সাথেই আমি এই জায়গায় দিয়ে দিচ্ছি বাটার। বাটারটা অবশ্যই দিবেন, তা না হলে কিন্তু এটা খেতে ভালো লাগবে না। আর বাটারটা দিলে এটার স্মেলটাও খুবই ভালো আসে। আমি এই জায়গায় প্রায় 1 চামচের মতো বাটার ইউজ করছি। বাটারটা গলিয়ে দেখতেই পাচ্ছেন যখন ক্যারামেলটা একটু ব্রাউনিশ ব্রাউনিশ টাইপ আসবে, ঠিক তখনই আমি ব্রেডটা দিয়ে দিব। সো আমার 1/3 কাপ চিনির জন্য এই জায়গায় আমার 3টা ব্রেড হয়েছে। পরপর এরকম করে আপনারাও করে নেবেন। আর এপিট ওপিট করে কিন্তু চতুর সাইডটা একটু ক্যারামেলাইজটা দিয়ে ভরপুর করে নেবেন, তা না হলে কিন্তু হবে না। আর অবশ্যই এই পর্যায়ে চুলার আঁচ একদম লোতে থাকবে, কারণ যে কোনো সময় পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে, আর পুড়ে গেলে এটা তিতা হয়ে যায়। আর এই caramel bread recipe, bread lollipop রেসিপির সম্পূর্ণ কী কী লেগেছে আমার প্রয়োজনীয় উপকরণগুলো আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা দেখে নিয়ে আসেন।
আর আপনারা কী কী ভিডিও চান কমেন্টে জানাবেন, ইনশাল্লাহ আমি দেওয়ার ট্রাই করব। আর ভিডিওতে যদি বা ভয়েস যদি কোনো ধরনের ভুল ত্রুটি পান তাহলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর আমার এই রেসিপি ফলো করে যদি আপনারা ট্রাই করে দেখবেন, ইনশাল্লাহ আপনারা নিরাশ হবেন না। কারণ আমি সবসময় আপনাদের কাছে আমার বেস্টটা দিয়েই ট্রাই করি দেওয়ার, কারণ যেহেতু আপনারা আমার ফ্যামিলি, সো সব কিছুই ট্রাই করি যে আপনাদের যে যা করে আপনারা খুব ইজিলিভাবে তৈরি করে ফেলতে পারেন সেই রকম রেসিপি দেওয়ার, এবং সেরকম নতুন নতুন রেসিপি দিই। আর যারা নাকি খুব নতুন ধরনের কোনো রেসিপি ট্রাই করতে খুবই উপকৃত বা আনন্দিত হয়ে থাকে বা নতুন রাঁধুনি যারা আছে তাদের সব পূর্ণ টিপস অ্যান্ড ট্রিক্স কিন্তু এই ভিডিওতে দেওয়া আছে। সো অনেকে বলতে পারেন আপু আপনার মতো এরকম হয় না কেন, তার জন্য বলবো সম্পূর্ণ ভিডিও দেখে তারপরে ট্রাই করবেন। সো আমার এটা কিন্তু তৈরি হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়েছে। তাহলে আজকে এতটুকুই বিদায় নিচ্ছি, সবাই আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।